মানে শুধু আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী নিতে হবে এমনটা না, তার চাহিদা অনুযায়ী বা তার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি জি, ফাইবারটা ইউজ করার কারণই হচ্ছে এটাতে আগুন ধরে না কখনোই, এটাতে আগুন ধরার কোনো কারণ নাই।
আচ্ছা, এইটা গ্লাস চলে। আচ্ছা আচ্ছা, এটাতে কখনোই আগুন ধরবে না, চ্যালেঞ্জ।
জি জি, কম রেটে খুঁজতে গেলেই এই হিটারটাতেই সব সময় ঝামেলা করে, কারণ এটা দুই আড়াইশো টাকা তো হয়, আবার পনেরোশো থেকে দুই হাজার টাকা তো হয়।
হ্যাঁ, আচ্ছা,
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এরপরও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে,
পিভিসি ব্যবহার করার কারণে বছরের পর বছর ফলসাদের মধ্যে নোংরা অবস্থায় থাকলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো সমস্যা না।
শীত আসলে প্রতিটা প্রোডাক্টে এক দুই হাজার টাকা দাম বেড়ে যাবে।
আচ্ছা, এক দুই হাজার টাকা বেড়ে যাবে।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল ইউনিক একটা ভিডিও থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে অবস্থান করতেছি কামরাঙ্গীরচরে একটা গিজারের ফ্যাক্টরিতে। আর গিজারের ফ্যাক্টরি থেকে আপনারা যারা ভাবতেছেন গিজার কিনবেন, সামনে শীত চলে আসতেছে, আর এই শীতে কিন্তু দেখা যায় শীতের যখন মৌসুম থাকে তখন কিন্তু গিজারের প্রাইসটা হিউজ পরিমাণের বেড়ে যায়। তো যারা চাচ্ছেন শীতের আগে আগে একটা গিজার কেনার জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আর যেটা হবে কারখানা থেকে একেবারে অর্ধেক দামে গ্যারান্টি সহ গিজার কেনার সুযোগ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখে আপনি আপনার পছন্দের গিজারটা কিন্তু চুজ করে নিতে পারেন। আমাদের সাথে কিন্তু আছে এই কারখানা থেকে রিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই যে এত এত গিজারের মানে আপনাদের মূলত
আমাদের ভেরিয়েন্ট চারটা পাঁচটা হয়, এছাড়াও যদি কেউ স্পেশাল ভাবে তৈরি করে নিতে চায় ইনশাল্লাহ আমরা তাদেরকে দিতে পারবো, তার চাহিদা মোতাবেক যে কোনোভাবে সে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, মানে শুধু আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী নিতে হবে এমনটা না, তার চাহিদা অনুযায়ী বা তার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ, সে যেভাবে চাবে ওভাবেই পাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি বাজারে বা মার্কেটে যে কোয়ালিটি গুলো পাওয়া যায় সেগুলো তো মোটামুটি আপনাদের এখান থেকে গিয়েই
জি জি ইনশাল্লাহ, আমরা দৈনিক তিন থেকে চারশো পিস মাল মার্কেটে সেল দিয়ে থাকি মার্কেটের স্ট্যান্ডার্ড অনুযায়ী।
তিন থেকে চারশো পিস। আচ্ছা আচ্ছা,
এখন যদি কোনো কাস্টমার চায় তার মন মতন আলাদা করে তৈরি করে নেবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে, ইনশাল্লাহ আমরা ওই রকম প্রোডাক্ট দিতে পারবো তাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, ওই রকম প্রোডাক্টগুলো দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্টে এইখান থেকে জানি লোকাল প্রোডাক্ট বলতে কম দামি বা একবারে গ্যারান্টি ওয়ারেন্টি নাই এরকম কিছু, আপনাদের প্রোডাক্টে কি সেরকম কিছু নেই ভাই?
জি না, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আর আপনারা দেখতে পারবেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে যেরকম এই ইনসুলেশনটা হচ্ছে মেন, এখানে ওরা যা ইনসুলেশন ব্যবহার করে গ্লাক্সোল, আমরাও সেটাই দিই।
আচ্ছা, গ্লাক্সোল, আচ্ছা আচ্ছা,
জি জি গ্লাক্সোল। আর এই বডিটা ইউজ করা হচ্ছে প্লাস্টিক না পিভিসি।
পিভিসি, আচ্ছা আচ্ছা, লং টাইম লাস্টিং করবে।
যদি প্লাস্টিক হইতো এটা ভেঙে যাবে, পিভিসি হওয়ার কারণে এটা ভাঙবে না, লং টাইম লাস্টিং করবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আগুন টাগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ জি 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 না জি না, এই ফাইবারটা ইউজ করার কারণই হচ্ছে এটাতে আগুন ধরে না কখনোই, এটাতে আগুন ধরার কোনো কারণ নাই।
আচ্ছা, এইটা গ্লাক্সোলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে কখনোই আগুন ধরবে না, চ্যালেঞ্জ।
জি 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 চ্যালেঞ্জ। সে কাস্টমার চাইলে তার বাসায় নিয়েও আমরা আগুন ধরিয়ে চেক করে দিতে পারবো, সে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাকে আমরা যেটা বলেছি সে সেটা পাচ্ছে কিনা।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেরকম আপনারা ধরেন হিটারটা নিয়ে মানুষ কনফিউশনে থাকে, এটা হচ্ছে রেস্টার ব্র্যান্ডের অরিজিনাল মেড ইন ইটালি, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, খোদাই করে লেখা আছে।
আপনারা দেখতে পারবেন রেস্টার ব্র্যান্ডের মেড ইন ইটালি সবকিছু উল্লেখ করা থাকবে, এখানে কোনো প্রকার দুই নম্বরে করার কোনো সুযোগ নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এটা হচ্ছে মূল হিটার, পানিটা গরম করে, মেড ইন ইটালি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে পুরো একটা বস্তু, এইটার মূল কাজটাই বা মেশিনটাই কিন্তু হচ্ছে এইটার এই জিনিসটা।
আর এটা হচ্ছে থার্মোস্টার, এটার উপর নির্ভর করে চলে। জি জি, এটা হচ্ছে মেড ইন ইটালি, এটা বাংলাদেশে তৈরি হয় না।
ওকে, দেখেন। আচ্ছা, হ্যাঁ,
আপনি যে কোনো ব্র্যান্ডেরই হিটার নেন না কেন, যদি তারা মেড ইন ইটালি ইউজ করে তাহলে বেস্ট হিটারটাই আছে, ওই হিটারটা বেস্ট, অরিজিনালি ভালো।
আচ্ছা, মানে তাহলে ওই হিটারটা অরিজিনালি ভালো একটা হিটার।
এছাড়া কম রেটে খুঁজতে গেলেই এই হিটারটাতেই সব সময় ঝামেলা করে, কারণ এটা দুই আড়াইশো টাকাতেও হয়, আবার পনেরোশো থেকে দুই হাজার টাকাতেও হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 জি, হ্যাঁ, ওকে,
এখন যে যেরকম নিবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেড সি ব্র্যান্ডের এই গিজারগুলো বাই করতে পারেন, যেটা কয়েকটা স্ট্যান্ডার্ডের হয়, ওয়াল হয়, ফ্লোর হয়।
আচ্ছা, ওকে ওকে। আপনাদের এখানে কয়টা কোয়ালিটি আছে এবং কোন গিজারে কেমন প্রাইস ভাই একটু বলেন আমাদেরকে।
আমাদের কোয়ালিটি হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিড রেঞ্জের, একটা হচ্ছে হাই রেঞ্জের।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখন যারা নিতে চাচ্ছেন এগুলো এখানে mid range high range cartoon একই রকম হবে, শুধু ভিতরের আমরা জিনিসগুলো পরিবর্তন করে দিব।
ওকে,
যেরকম কার্টুন ছাড়া যদি মাল চায় এরকম কার্টুন ছাড়া মাল যাবে।
কার্টুন ছাড়া যাবে,
আর এই মালটা এবার কার্টুনের মধ্যে প্যাকেজিং হয়ে যাবে, তখন এই মালটার কোয়ালিটিটা আরেকটু আপডেট করা হয়, কারণ ভিতরে টাঙ্কিটার উপর নির্ভর করে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম হবে।
আপডেট। আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমার যদি তার চাহিদা মতন নেয় তো সেই ক্ষেত্রে যেরকম মাল নিব ওইরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিব।
হ্যাঁ,
আর যদি আমাদের মতন মাল নেয় সেই ক্ষেত্রে আমরা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এরপরও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর পাবে সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো এইখানে আপনাদের মূলত যে ভেরিয়েন্ট গুলো আছে সে
এগুলো হচ্ছে সব হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের ভেরিয়েন্ট বা দশ গ্যালন,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার বা দশ গ্যালন।
দশ গ্যালন, জি জি, এগুলো দশ গ্যালন।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা,
আর এখানে এগুলো হচ্ছে তিরিশ লিটার, আর নিচেরটা হচ্ছে আপনার সাতষট্টি লিটার। এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, এইভাবে দিয়ে যাদের ফ্লোরে জায়গা নেই তারা এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবে, হ্যাঁ হ্যাঁ ঝুলে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে এটা আপনার হচ্ছে দেয়ালের সাথে এই ঝুলায় রাখতে পারবেন। আচ্ছা, আর এটা হচ্ছে যারা ফলস সাথে জায়গা আছে সেই জায়গায় রাখতে পারবেন।
জি জি জি, এই যে পায়া দেওয়া আছে, পায়ার মাধ্যমে এটা এখানে পিভিসি ব্যবহার করার কারণে বছরের পর বছর ফলসাদের মধ্যে নোংরা অবস্থায় থাকলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, না না কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা,
এইটা হচ্ছে পিভিসির একটা মূল বৈশিষ্ট্য, এই কারণে এটা দেওয়া ব্যবহার করা হয়।
মূল বৈশিষ্ট্য। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আরো এইদিকে আরো দেখতে পাচ্ছেন এগুলো সব ওয়াল হ্যাঙ্গিং এর জন্য তৈরি করা আছে, যে এগুলো কালার আছে আপনার সামনে আরো গোল্ডেন কালারের কিছু মাল আছে দেখতে পাচ্ছেন।
ওয়াল হ্যাঙ্গিং এর জন্য তৈরি করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আপনারা যে কোনো কালার দিয়ে সমস্যা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এইগুলার মোটামুটি কত গ্যাজের মাল বা কি যেটাকে বলে ভিতরে?
এগুলো আমাদের সব চোদ্দ গেজের মাল আমরা নর্মালি তৈরি করে দিয়ে থাকি, বা মিড রেঞ্জের যেটা বলা হয় আমাদের চোদ্দ গেজ থেকে স্ট্যান্ডার্ড তৈরি হয়, আমরা বারো গেজ পর্যন্ত দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেটা যাদের বিল্ডিং ছয় তলার বড়, ছয় তলার থেকে বেশি, মানে দশতলা বারো তলা বিল্ডিং, তাদের জন্য চোদ্দ গেজ মালটা একটু দুর্বল হয়ে যায় আর কি, দুই বছরের বেশি লাস্টিং করবে না।
ওকে ওকে,
তো সেখানে আমরা বারো গেজেরটা ফেভার করি, যদি কাস্টমার নিতে চায়, না নিতে ভাই আমাদের করা কিছু থাকে না, সেটা আমরা তাদেরকে কনফার্ম করে দিব।
হুম, ওকে, আচ্ছা,
যোগাযোগ করবে নাম্বারে, ইনশাআল্লাহ তখন আমরা তাদেরকে কনফার্ম করে দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা। তো এইখানে প্রাইসের দিকে যদি আসি, বা প্রাইস কোনটা কেমন দিতেছেন বা কেমন কি কোয়ালিটি?
তা প্রাইসের দিকটা হলে আমরা সর্বপ্রথম তিরিশ লিটার থেকে শুরু করি।
তিরিশ লিটার এই মালটা যদি চোদ্দ গ্যাস দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নেয় কেউ, এটা পার আওয়ারে তিরিশ লিটার হবে।
আচ্ছা, তিরিশ লিটার।
এই মালটা রেট পড়বে চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা তিরিশ লিটার।
জি জি জি।
ওকে,
আলাদাভাবে যদি কোনো কাস্টমার ঢাকার ভিতরে চায় ফিটিং করে নিতে পারবে, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, ওকে,
এটা প্রতিটা মালের জন্য প্রযোজ্য আছে।
কুরিয়ারের মাধ্যমে।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ জি, পঁয়তাল্লিশ লিটার। আবার বলে দিয়ে রাখি, এই মালের মধ্যে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, তিন বছর পাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের Service warranty.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। জি। আর সাতষট্টি লিটারের মালগুলো হচ্ছে যে এখানে সামনে আপনি দেখতে পাচ্ছেন, এগুলো পাবে পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলো হচ্ছে সাতষট্টি লিটারের, মানে সব থেকে বড় সাইজ যেগুলা।
হ্যাঁ হ্যাঁ জি, যেটা সব থেকে বড় সাইজের, যেটা যেটা পাঁচ ছয় জন লোক অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন।
এই মালগুলো এখনো ফুল কমপ্লিট হয়নি, এগুলো যখন কমপ্লিট হবে তখন ওই রকম প্যাকেজিং এর মধ্যে দেখা যাবে, কার্টুনে চাইলে কার্টুনেও দেখা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইগুলো কোন কতগুলা দেখা যায়, মানে eighty percent, sixty percent, fifty percent এইভাবে কমপ্লিট করে রাখা হয়েছে।
জি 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 জি
দেখা যায় এইগুলো যখন অর্ডার হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, রেডি করে তারপর প্যাকেজিং করে তারপর পাঠানো হবে।
জি জি। আমাদের যখন মাল পাঠানোর প্রয়োজন হয় আমরা তখনই মালটা ফুললি কমপ্লিট করি, তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের মাল এরকম কমপ্লিট করা থাকে।
হ্যাঁ, ওকে,
যেরকম আপনারা ওইদিকে মালগুলো দেখছেন দাঁড় করা আছে, এই মালগুলো দাঁড় করা আছে, এগুলো অর্ডার আছে কিন্তু এখনো ফাইনাল অর্ডার হয় নাই যে ভাই আজকে মালটা পাঠাই দেন, আমরা তখন এটা হয়তো দুই তিন ঘন্টার মধ্যে এই মালগুলো প্রসেসিং করে দিয়ে দিব, কারখানা থেকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আপাতত আমাদের ব্যবস্থাপনা।
আর আপনারা তো মূলত সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কেউ নিতে চাইলে দিতে পারবেন।
জি জি, যে কেউ নিতে চাইবে, ব্যবসায়ী বাইরে হলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। আর সরাসরি যারা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য আলাদা সুব্যবস্থাপনা হচ্ছে, ঢাকার ভিতরে চাইলে আমাদের কাছ থেকে সতেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে যে কোনো জায়গায় ফিটিং, ডেলিভারি, ফিটিং এর যত যাবতীয় অ্যাক্সেসরিজ লাগে সব সহ আমরা প্রতিটা প্রোডাক্ট ফিটিং করে দিয়ে আসবো।
ওকে,
এক টাকাও তার জন্য অ্যাডভান্স করতে হবে না। কিন্তু কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় সেখানে ফিটিং করা সম্ভব না, শুধু কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে তাদেরকে।
অ্যাডভান্স করতে হবে না। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এর এটা হচ্ছে মূল প্রসেসিং। এর বাইরেও যদি কোনো স্পেশাল মাল থাকে সেটা জানা কল দিয়ে জানালে আমরা তাদের সাথে ডিসকাশন করে নিব।
এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। যারা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা গিজার নিতে চান, শীত আসলে কিন্তু মোটামুটি অনেক দাম বেড়ে যায় ভাই।
জি জি, শীত আসলে প্রতিটা প্রোডাক্টে এক দুই হাজার টাকা দাম বেড়ে যাবে।
আচ্ছা, এক দুই হাজার টাকা বেড়ে যাবে।
জি।
আর তো আপনারা এখন যারা চাচ্ছেন যে একটু আগে কিনে নিতে, মোটামুটি এক দুই হাজার টাকা সেভ করতে, তাদের জন্য অনেক অনেক বেশি স্পেশাল এই ভিডিওটা। তো যারা দেখতেছেন আসলে দেরি করার দরকার নেই, একটা প্রোডাক্ট অর্ডার করে দেন, ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট এবং ভালো একটা সার্ভিস আশা করতেছি আপনাদেরকে দিতে পারবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।